আমার তেল গরম হয়ে গেছে, পাবদা মাছ দিয়ে পাবদা মাছ ভাজবো। ভাজাটা আমার হয়ে গেছে, এখন নামায় ফেলাবো। চুলায় গরম হয়েছে, পেঁয়াজটি আর কাঁচামরিচ ভাজা দিব। লবণ দিলাম ভাজার জন্য, তাড়াতাড়ি বাদামি কালার আসবে। আমি লাল মরিচের বাটা দিলাম, কাঁচামরিচ দিছি তো এই জন্য শুকনা মরিচ বাটা আধা চামচ দিলাম। বাটা পানি দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম, কাঁচা নিয়ে টমাটো দিয়ে দিলাম। যে রাখছিলাম ওগুলা দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম। মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলা ভেজে রাখছিলাম, দিয়ে দিলাম। ঠিক আছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলাবো। পাবদা মাছ দা কাঁচকলা দিয়ে রান্নাম, কাঁচকলা ভাজা পরে পাবদা মাছ দিয়ে রান্না করলাম, আলু দিয়ে আলু কাঁচকলা ভাজা।